এখন আমি রয়েছি রাজা রামমোহন রায়ের বাড়িতে। এই সুবিশাল বারান্দা, এখানে হেঁটে চলে বেড়াতেন এক সময় রাজা রামমোহন রায়। অনেক ইতিহাস জড়িত আছে এই বাড়িটির সঙ্গে। তবে এই বাড়িটি আপনারা কিভাবে আসবেন, কবে আসবেন, কখন আসবেন
আর খরচই বা কত, সম্পূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলে আগের ভিডিওটা দেখে আসুন। গেট দিয়ে ঢুকেই প্রথমেই দেখে নিলাম রাজা রামমোহনের মূর্তি এবং পাশেই রয়েছে কনফারেন্স রুম। তারপর সোজা চলে গেলাম পুকুর ঘাটটি দেখতে, কিন্তু বর্তমানে পুকুর ঘাট ও বারান্দার মাঝখানে দেওয়াল তুলে দেওয়া হয়েছে।
এই সেই পুকুর ঘাট, এখানে পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে। আগে রামমোহন এখানে স্নান করতে যেতেন এবং এই যে ঘাটটা সোনা দিয়ে বাধাই করা ছিল, সেই সোনাগুলো কিন্তু বর্তমানে নেই, চুরি হয়ে গেছে। আর এই যে দোলনাটা দেখুন, এই যে কাঠামোটা, দোলনাটা কিন্তু নেই, দোলনাটা চুরি হয়ে গেছে, শুধু কাঠামোটা পড়ে রয়েছে। পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, গাছ গাছালি রয়েছে, বনানী পরিবেশ। এবার দেখে নিন রামমোহন রায়ের বাগান বাড়ি, একটা আলাদা অনুভূতি বলতে পারেন।
বর্তমানে রামমোহন রায়ের বাড়ি রামমোহন মিউজিয়াম। এটাই হচ্ছে অতীতের রান্নাঘর। অতীতকালে দাসদাসীরা এখানেই থাকতেন। এখন দেখছেন রঘুনাথপুরে রামমোহনের নিজের তৈরি ভিটে বাড়ি। জায়গাটা বেশ সুন্দর, একেবারে হুবহু মডেল করে এই মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে। সেখানে দেখতে পারবেন ইটের চাই গাছ, পুকুর, জলাশয় এবং বর্তমানে ভগ্নদশা বাড়িটিও। এই মিউজিয়ামে প্রচুর বুক সংরক্ষণ করে রাখা রয়েছে, তারই একটি সেলফ, সেখানে কিছু বই আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম দিকে মানিকতলার বাড়ি এবং পরে সিমলার এই বাড়িতেই বসত আত্মীয় সভা, তারই মডেল দেখছেন। এটা হচ্ছে মানিকতলার বাড়ি এবং এবার দেখতে পাচ্ছেন সিমলার বাড়ি। বর্তমানে যে বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজা রামমোহন রায় মিউজিয়াম। কলকাতার বুকে এবং গ্রামে রামমোহন রায়ের একাধিক বাড়ি রয়েছে। মিউজিয়ামের ভিতরটা খুবই সুন্দর, প্রায় রাজবাড়ির মতো লাগে। প্রাচীনকালে রাজবাড়িগুলো যেমন দেখতে পাচ্ছেন, চারটি বেলেটের একটি পাখা অতীতের। দেয়ালে তার বিভিন্ন জায়গার বাড়ির বিভিন্ন ছবি রয়েছে, সেগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতার এই বাড়িটি পুকুর, কলেজ সমস্ত জায়গা নিয়ে প্রায় 76 কাঠা জমি রয়েছে। বেশ কিছু সতীদাহ প্রথার ছবি এখানে রয়েছে, যে কীভাবে মেয়েদের পুড়ে মরতে হতো। একটি কাঠের নকশা করা মডেল রয়েছে, খুব সুন্দর সমরণের মডেল। এই যে দেখতে পাচ্ছেন পুরো কাঠে খোদাই করা কাজ। এইটা আসলে এখানে অবশ্যই দেখে যাবেন, দেখতেও ভালো লাগবে এবং কাজটিও খুব সুন্দর নিখুঁত করা হয়েছে।
সতীদাহ প্রথায় যে নিয়মটি আছে, বর মারা গেলে বউকে জ্বলন্ত আগুনে জীবন্ত পুড়ে মরতে হবে, এই প্রথাটি কিন্তু বন্ধ হওয়া ঠিক নয়। মানে বর মারা গেলে বউকেও জ্যান্ত পুড়ে মরতে হবে, এরকম ভাবতেন কে জানেন? এই একজন রাধাকান্ত দেব আর রাম কমল সেন। কত সুন্দর করে এদের সাজিয়ে রাখা হয়েছে। মনে হয় এরা জীবন্ত হলে এদেরকে আবার জীবন্ত জ্বালিয়ে দেওয়া উচিত। কিন্তু এই সতীদাহ প্রথার বিরুদ্ধে দীর্ঘ লড়াই, সেই সময় দেশ স্বাধীন হয়নি, সেই পরাধীন দেশে লড়েছিলেন আমাদের রাজা রামমোহন রায়। তার কিছু সঙ্গীও ছিলেন, দেখতেই পাচ্ছেন।
খুব খিদে পেয়েছিল, দোকান না থাকায় ব্যাগ থেকে বের করে একটা চিপস খেয়ে নিল। এই ঘরে দেখতে পাচ্ছেন রামমোহন রায়ের ব্যবহৃত অরিজিনাল চেয়ার, টেবিল, তারই ব্যবহৃত বাদ্যযন্ত্র।
আমরা চলে এসেছি দোতলা থেকে তিনতলায় মিউজিয়ামে। বর্তমানে রাজা রামমোহনের বাড়িতে রামমোহনের ব্যবহৃত সেরকম জিনিসপত্র কিন্তু নেই। কিছু বাদ্যযন্ত্র, কিছু টেবিল আপনাদের দেখালাম। বেশিরভাগটাই রয়েছে ফটো এবং বিভিন্ন তথ্য লিখিত আকারে রয়েছে, যেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে একটা জিনিস বেশ ভালো লাগছে, ভিডিও করার সুবিধাটা রয়েছে, যা অন্যান্য মিউজিয়ামে কিন্তু থাকে না। এখানে একটু সময় নিয়ে আসবেন, এগুলো আপনাকে জানতে হবে, পড়তে হবে, হাতে একটু সময় দরকার।
তো বন্ধুরা ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। এখন কষ্ট করে আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটি দেখে আসুন, তাহলে কবে কি হবে, কখন এবং কি খরচা সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। তো টাটা, বাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।